আসসালামু আলাইকুম, Tarnila laser থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি মোহাম্মদপুর বসিলা, ঢাকা, কেরানীগঞ্জের কাছাকাছি। আমরা আজকে নতুন একটি প্রজেক্টে 4টি ইউভি মেশিন ইনস্টলেশন করলাম। আমরা আপনাদেরকে এক এক করে প্রত্যেকটা মেশিনের রিভিউ দেখানোর চেষ্টা করব। আমরা বেসিক্যালি যদি আপনাদের বোঝানোর চেষ্টা করি, এই মেশিন দিয়ে বিশেষ করে বারকোড, কিউআর কোড, বিভিন্ন প্রোডাক্টের ব্র্যান্ডিং, লোগো, এই ধরনের কাজগুলো করে। আমরা আগে থেকে একটি ডিজাইন কম্পিউটারে দিয়ে রেখেছি, আপনাদেরকে জাস্ট প্রিন্ট করে দেখাবো যে খুব সহজে কিভাবে আপনি এই ডিজাইনটি কমপ্লিট করবেন। অনেকে ভাবেন যে এই মেশিনের কাজ মনে হয় অনেক জটিল অথবা অনেক কঠিন কিছু, বিষয়টা কিন্তু তা না। জাস্ট একটা ফুট সুইচের মাধ্যমেই আমরা আগে থেকে সেট আপ করে রেখেছি, জাস্ট আপনার প্রিন্টটা হয়ে যাবে। আপনি কিন্তু এই বারকোডটি আপনি স্ক্যান করলে নিচের যে ভ্যালু অথবা এটার ভিতরে যে ধরনের ইনফরমেশানগুলো দেওয়া থাকে, আপনি কিন্তু এই ইনফরমেশানগুলো দেখতে পারবেন, অরিজিনাল কিনা নকল। অনেকে পশু পাখির ট্যাগ প্রিন্ট করেন, আপনারা চাইলে কিন্তু এই ইউভি মেশিন দিয়ে খুব দ্রুত এবং খুব সহজে কিন্তু আপনি এই ট্যাগগুলো প্রিন্ট করতে পারবেন। এবং কি এই মেশিনের একটি বিশেষত্ব হলো যে অটোমেটিক সিরিয়াল কোড। আপনি 1 থেকে 1 কোটি, 10 কোটি, 20 কোটি যত কোয়ান্টিটি করেন না কেন, প্রত্যেক ক্লিকে আপনার এই অটোমেটিকলি বারকোড, কিউআর কোড কিন্তু চেঞ্জ হবে। আমরা এটা একটি রুমের সেট আপ, এখানে আমরা দুটি মেশিন সেট আপ করেছি, পাশাপাশি ওনাদের আরেকটা রুম আছে, ওখানে আমরা আরও দুটো মেশিন সেট আপ করেছি। আপনারা দেখেন যে আরও দুটি ইউভি মেশিন এখানে দেখেন ওনারা কাজ করছেন। দিন রাত 24 ঘন্টা কিন্তু এই মেশিনগুলো ওয়ার্কিং করা যায়। ওনারা দুই শিফটিতে কাজ করে 12 ঘন্টা করে। তারা খুব দক্ষতার সহিত কাজগুলো কিন্তু করছেন এবং খুব ইজিলি, এবং কি প্রত্যেক দিন লক্ষ লক্ষ পিস কিন্তু আপনার এই 4টা মেশিনে আউটপুট নেওয়া হয়। আসসালামু আলাইকুম ভাইজান, আমি যদি আপনার কাছে জানতে চাই যে এই মেশিন দিয়ে আপনারা টোটাল কত ঘন্টা কাজ করেন এবং কি কয় শিফটই কাজ করেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভাই, আপনার মানে দুই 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 সেফটি কাজ করি আর কি, আমরা 12 ঘন্টা করি, আরেক সেফটি 12 ঘন্টা করি।
টোটাল 24 ঘন্টা আপনার এই মেশিন চালু থাকে, এক কথায় নন স্টপ যেটাকে বলে। আপনি যাওয়ার পরে আরেক গ্রুপ এসে কিন্তু এই কাজগুলো করে।
হ্যাঁ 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 করে।
আপনারা শুনতে পেলেন ওনার মুখ থেকেই যে এই মেশিনগুলো 24 ঘন্টা চলে। এখন এটা মূল যে বিষয়, এই মেশিন 24 ঘন্টা চলার, আমাদের দেশে অনেকেই জানেন না যে কোন মেশিনগুলো মূলত 24 ঘন্টা ওয়ার্কিংয়ের জন্য উপযোগী। তা আমি আপনাদেরকে বলবো যে যে মেশিনগুলো ওয়াটার কুলিং সিস্টেম, আপনারা দেখেন আমরা এই হেভি এপি ব্র্যান্ডের একটু ওয়াটার সিলার মেশিনের সাথে প্রোভাইড করেছি। যেই মেশিনগুলোর সাথে ওয়াটার সিলার অথবা ওয়াটার কুলিং সিস্টেম থাকবে, আপনারা কিন্তু এই মেশিনগুলো চাইলে 24 ঘন্টা ওয়ার্কিং করতে পারবেন। এবং কি আমাদের দেশের যে এনভায়রনমেন্ট, এই তাপমাত্রা, এই তাপমাত্রার সাথে কিন্তু তাদের যাদের ইউভি মেশিনের প্রয়োজন, ফাইবার laser marking মেশিনের প্রয়োজন, এক কথায় লেজার কমপ্লিট সলিউশনের জন্য আপনারা যোগাযোগ করতে পারবেন Tarnila লেজারের সাথে। Tarnila লেজারের কমপ্লিটলি ফ্যাক্টরি লেজার সলিউশন এবং কি যে পার্সোনাল ইউজ করার জন্য যে লেজার সলিউশন, সব ধরনের লেজার সলিউশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনাদের উদ্দেশ্যে এখানকার যিনি ম্যানেজার আছেন, এই ম্যানেজার কিছু মূল্যবান বক্তব্য দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
রাহান ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। রাহান ভাই, আপনি তো এবং কি আপনার বস আমাদের হেড অফিস গাজীপুরে গিয়েছেন, যাওয়ার পরে আমাদের ডিসপ্লে সেন্টারের মেশিনগুলো দেখছেন, দেখার পরে যে আপনারা মেশিনগুলো কেনার সিদ্ধান্ত নিলেন, এই বিষয়ে যদি আমাদের কাস্টমারদের উদ্দেশ্যে বলতেন যে আমাদের সাথে আপনাদের যে কমিটমেন্ট কথাবার্তা ছিল অথবা যে কোয়ালিটি ছিল, আমরা আসলে সব কিছু মেনটেন করতে পেরেছি কিনা, এই বিষয়ে যদি কিছু বলতেন।
জি। হ্যাঁ, আমরা যেটা দেখছি সেটা পাইছি, আলহামদুলিল্লাহ আমরা সঠিক মানের জিনিস পাইছি।
আমি আপনার কাছে আরও একটা কথা জানতে চাইবো, আপনারা আমাদের কাছে যাওয়ার আগে বাংলাদেশের আরও বিভিন্ন লেজার সাপ্লায়ারের কাছে আপনারা গিয়েছেন এই স্যাম্পল করানোর জন্য, আপনি একবার সত্য একটা কথা বলবেন যে আমরা ব্যতীত অন্য কেউ কি আপনাকে প্রপার ওয়েতে স্যাম্পল করে দিতে পেরেছিল কি না?
জি। না।
এটা কি আপনি মন থেকে বলছেন নাকি কাস্টমারদেরকে শোনানোর জন্য বলতেছেন?
না না, এখানে তো মিথ্যা তো বলার কোনো প্রশ্ন আসে না। কারণ আমি মিরপুরে একজনের কাছে গেছিলাম, ও পারে নাই। তারপরে পল্টন একজনের কাছে গেছিলাম, পারে নাই। যার কারণে গাজীপুর থেকে আমি স্যাম্পলটা মেরিয়ে আনছি।
ওকে, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
আমি যেটা আমার কাস্টমারদের উদ্দেশ্যে বলবো, Tarnila laser থেকে আপনারা কেন লেজার মেশিন ক্রয় করবেন? Tarnila লেজারের কাছে আছে দক্ষ ইঞ্জিনিয়ার, দক্ষ টেকনিশিয়ান, অলওয়েজ দিনরাত 24 ঘন্টা আমাদের ইঞ্জিনিয়াররা আপনাদের সেবায়, আপনাদের সার্ভিসে নিয়োজিত থাকে। আপনারা নিঃসন্দেহে Tarnila laser থেকে যেই কোনো ধরনের লেজার মেশিন পারচেস করতে পারবেন নিঃসন্দেহে। আজকের ভিডিও পর্যন্তই।